ওরে মাওলা মা সুখের পাওয়ার ঠিক নাই চর্ম ওরে আমার মাওলাকে না নিয়ে যদি বাড়ি যাও জীবনটা বড় বৃথা হয়ে যাবে ওরে চোখের বাণী সেরে সবাইকে দিয়ে দাও অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাবত অন্তরে জমা করি আমার আল্লাহ নজর যদি লাগাইতে পারো আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর বান্দা ধ্যান করতে করতে এমন এক অবস্থা হবে তেরা আয়না যে ধর দেখ আল্লাহর আল্লাহর মহাপ্রতি মুজাহাবা করতে ধ্যান করতে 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 এমন খালা ধমে বান্দা পানির মধ্যে ডুব দিলে যেমন ডানে পানি বামে বানি উপরে পানি নিচে একজনের সিনার আগুন আর একজনের সিনায় লাগাও আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারে ফতের নূর সিনায় দান করেন আর আল্লাহ তাআলা দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করিয়া

وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. فقال رسول الله صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. أو كما قال النبي عليه الصلاة والسلام: صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري وأحلل عقده من لساني يفقه قولي الله بكر بندا حضرت محمد رسول الله صلي الله عليه وآله وسلم البريء আল্লাহ পাকেট দরবারের শকর জল্লা আদেরকে সুস্থ রেখেছেন। এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ। ওলাময় আহলে হকের মজলিশ আ শকিন জাকিরিন শাকিরিণদের মজলিশ গুনা মাফের মজলিশ বরকতিয়ে মজলিশে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন নেয়ামতের আমদের আদায় করি আলহামদুলিল্লাহ এই বাগানে সারা। দেশ থেকে যে আল্লাহর বান্দারা আসেন একটাই মাত্র উদ্দেশ্য আল্লাহ পাককে পাওয়ার আশায় আসেন এবং সেই রুহের খোরাক যেই বয়ান হওয়া দরকার আমাদের শায়েক দয় আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন সে বয়ান আমাদেরকে করেন এরপরে আর কোন বয়ানের প্রয়োজন হয় বলে আমি মনে করি না তবে আমরাও তাদের রুহানি ফায়েজ ও বারাকাত নেক নজর নেওয়ার জন্য আসি আর একটা হলো এই ময়দানে আল্লাহর বহু আল্লাহর প্রিয় বান্দারা আছেন একজনার নজর যদি জীবনে লাগানো যায় তাই জীবন ধন্য হয়ে যাবে তো দোয়ার জন্যই বসা আর কিছুই না আমি প্রায় সময় বলি যে কিছু জায়গা আছে বয়ান করার আর কিছু জায়গা আছে বয়ান করার জন্য পাওয়ার দরকার চার্জের দরকার এই সমস্ত আল্লাহ দরবার হারানো ক্যাম্প হারানো ক্যাম্পে গেলে কি মানুষ হারায় যায় হারানো জিনিস ফিরে পাওয়া যায় তাহলে এখানে যারা আসে দুনিয়ার বিভিন্ন দরবার বিষয় খবর জানি এভাবে যে টাকা হারাইছে টাকা পাওয়ার জন্য যায় দুনিয়ার কিছু পাওয়ার জন্য কিন্তু এখানে মানুষ যারা আসে হারানো মালিকের ঠিকানা পাওয়ার জন্য আল্লাহ সবাইকে পাকের নূর দান করেন আল্লাহ পাকের পরিচয় পাওয়াই আমাদের মূল মাকসাত সংক্ষিপ্ত দুইটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত পড়েছি আল্লাহ বলে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আনিল হাওয়া ফা ইনানাল জান্নাত হাসরের মাআওয়া হাশুরের ময়দানে আল্লাহর আদালাতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবেন আল্লাহ ওয়াদা করলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব নবীজি বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান্নাস তোমরা দুনিয়াতে উম্মতেরা হারাম আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহর কাছে মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে তো আল্লাহর ভয় অন্তরে জমা করা এটা হলো মূল জিনিস এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম তাকওয়া এই ভয়ের নাম খসিয়া। আজকে বয়ান সারা দুনিয়ায় যা চলে এর থেকে আমাদের দেশে বেশি বয়ান চলে চলে তাব্লিগের মেহনত পীর মাশায়েখের মেহনত ওলামাইক এরামের বয়ান জুমার খতিবদের বয়ান এরপরও অনেক ক্ষেত্রে আমলের বিষয় আমরা অনেক দুর্বল এর একমাত্র কারণ আল্লাহর শাস্তির ভয় যতদিন অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্তই বয়ান শুনবো কিন্তু বাস্তবায়ন করা কঠিন হবে আর এই আল্লাহর ভয় বা তাকুয়া বা খৌফ অন্তরে আসার একটাই মাত্র ঠিকানা ভালো জিনিস রাখার হাত গোডাউন হলো প্রত্যেকটা ভালো জিনিস রাখার একটা ভালো গোডাউন আছে তাকুয়া বা আল্লাহর ভয়ের গোডাউন হলো আল্লাহর আরিফিন যারা আহলুল্লাহ যারা ওয়লিয়ে কামেল এদের কলব এদের কলবের সাথে যখন সম্পর্ক হবে তখন তাদের নজর লাগলেই অন্যের কলবে তাকুয়া অটোমেটিক চলে আসে জেম খা আজ ইনসু জা ফজল উ আমস্তে দর জুমলা জহা ই আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্যই যত বয়ান যত মেহনত আল্লাহ আমাদের সবাইকে তাকওয়া ওয়ালা जिंदगी দান করেন আমীন বরকতের মজলিস বরকতের সময় বরকতের মাস সব জমিনি আল্লাহর বানানো দামি তবে কিছু জমিন আছে একটু স্পেশাল এই চর্মনার মাঠ এখন এটা স্পেশাল মাঠ যতক্ষণ এই বজলিশ চলতেছে অনবরত আল্লাহর রহমত অবতীর্ণ হইতেছে দুনিয়ার সব ঘরই মানুষ বানাইছে বড় দামি আল্লাহর ঘর মসজিদ এগুলো দামি এর মধ্যে আবার বাইতুল্লাহ আরো দামি মানুষ সবই আল্লাহর বানানো দামি আশরাফুল মখলুক এর মধ্যে যারা ইমানওয়ালা তারা আরো দামি ইমানওয়ালাদের ভেতরে যারা আমল তারা আরো দামি আমল মধ্যে যারা তাকওয়াওয়ালা তারা আরো দামি আর এই তাকুয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না তাকুয়া অর্জন করার জন্য আল্লাহর ওলিদের নেক নজর লাগবে আল্লাহওয়ালাদের নেক নজরে অনেক পাওয়ার আল্লাহ দান করেন يا ايها الذين امنوا ان تتقوا الله يجعل لكم فرقانا الله বলেন যারা তাকওয়ার উপরে মুজাহাদা করে চেষ্টা করে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করি ওই পাওয়ারের নাম ফুরকান হাদিসে পাকে আল্লাহর নবী বলেন ওই পাওয়ারের নাম ফেরাসাত قال رسول الله صلى الله عليه واله وسلم

یا الٰہی مجھ سے مجھ کو دور کر تاکہ دیکھو مجھ میں تجھ کو ایک نظر یا الٰہی تُو میرا معبود ہے یا الٰہی تُو میرا معشوق ہے اللہ تعالیٰ ام ترے جمع বান্দা তুমি আল্লাহ ওয়ালাদের নেক নজর যখন নিতে পারবা। তখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে আর আল্লাহর ভয় যখন আসবে একটা সন্তান মা বাবাকে অনেক ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিক দুনিয়াতে যাই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দাক গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হারকে দাঁড় খৌফা হক দর দি ম দৌন জন্ম তুম ওয়া দেহ দ ওরা মকাউ জুজবা হক চি আল্লাপাক বলেন হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া জবাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে গুনা থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে বিনা হিসাবে জান্ন দান করব আল্লাহর আদালতে দাঁড়ায়া হিসাব দেওয়ার ভয় কেন বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে যে আদালতের মধ্যে রহমতের নবী বলেন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়ায় যাবে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ হাশরের ময়দানে নারী পুরুষ যে উলঙ্গ দাঁড়াবে একজনে আর লজ্জা হবে না রহমতের নবী বলেন আয়েশা ময়দানে তো ভয়ঙ্কর হবে একজন আর একজনার দিকে টাকা বারো কারো থাকবে না আম্মাজন আয়েশা বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজরায় বসে রহমতের নবী মাঝে মাঝে গুন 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 করে কান্না করেন কষ্ট পেয়ে কাঁদেন নাকি আমি মায়ার নবীকে জিজ্ঞাসা করতাম হেরসুর আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না তো আপনি কেন কান্না করেন

আট বছর আমার দাদাকেও হারাই ফেলেছি আমার ওই সময় এতটা মুসিব আমার ওই সময় বিপদকালে আমার এক আপন ছিল আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর মোহাব্বতের ধ্যানে সময় কাটাইতাম ওই খাদিজা আমার জন্য মাঝে মাঝে নিয়ে হাজির হয়ে যাইত বেইমান মুশরেকেরা আমাকে চলার পথে বারবার আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরেক আমার দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে আমার চার কন্যা সহ আমার খানাও নাই পানিও নাই বড় কষ্টের জীবন তিনটা বছর পর্যন্ত কোন খানা নাই পানি নাই আমি রহমতের নবী গাছের পাতা গুলো সিঁড়ি সিঁড়ি চাবাইয়া চাবাইয়া ওই গাছের পাতাকে পেটের ক্ষুধা নিবারণ করেছি খাদিজা তখন বড় নিরাপদ তারপর আমার মহাব্বতে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে আসিয়া তিনি আমার কষ্ট ভাগা ভাগি করে নিয়েছেন ওই খাদিজা আমি দাওয়াতের কাজ করিয়া যত রাতে আসতাম সালাম দেওয়া মাত্র দরজা খুলে যাইত ও খাদিজা যত রাত আমি এইসা সালাম দেই আপনি কি ঘুমান না খাদিজা বলেনি আর আমি জানি আপনার মা নাই আপনার বাবাও নাই আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আছি ওরে আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না আপনার মায়ের আদর পান নাই বাবার মোহাব্বত আপনি পান নাই আমি খাদিজা এগুলো মনে করে আমি ঘুমাই না রহমতের নবী এসে কখন আমার ঘরে এসে ডাক দিবেন যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদিজার জিন্দগি বরবাদ হয়ে যাবে ও আয়েশা ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের বাড়ি ধরে রাখতে পারি না কালেমার দাওয়াতের জন্য আমি যখন হেটি হেটি টাইফের ময়দানে হাজির ওই টাইফের ময়দানে যাই কালেমার দাওয়াত দেওয়ার জন্য হাজির ওই টাইফের কাফে গুলো আমার উপরে যখন ছাপায় পড়ল لے নিয়ে দিলো তায়েফের ময়দানের কাফেরের বাচ্চাগুলো পাথর মেরে মেরে আমার রক্ত ঝরায় বৃষ্টির মতো পাথর গัว আমার শরীরে পড়ি আর রক্ত রক্ত বরি আমার জুতা পর্যন্ত আটকে ইয়া আল্লাহ বাচ্চা বাচ্চা করে আর আমাকে বলে মক্কার পাগল এখান থেকে ভেঙে যাও আমার কান্না দেখে আমার সহ্য করতে নাই আল্লাহ জিবরাইল আমি কে বলে যাও যা আমার মার নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না রে জিবরাইল কারণ সব নবী আমার বন্ধু মুহাম্মদ আমার বন্ধু ঈশা নবী আমার বন্ধু ইব্রাহিম আমার বন্ধু সব আমার বন্ধু তবে বন্ধুদের মধ্যে আমার মোহাম্মদ বড় আদরের সমস্ত নবীরা আমি আল্লাহর আসে আর আমি আল্লাহ একমাত্র মোহাম্মদের আসে আমার মাওলার বড় দয়া আল্লাহ জিবরাইলের পাঠায় গায়ে যাও তাই ফের জমিন উল্টাইয়া আমার নবীর যারা কষ্ট দেয় ওদের বাঁচাইয়া রাখিয়া লাভ নাই আমার আল্লাহর আদার পেয়ে জিবরাইল এসে বলে ইয়া রাসূলুল্লাহ তাইফের জমিনের মানুষ উল্টায় দেই নবী বলেন না ভাই জিবরাইল ধরে মারবা না ওরা আমাকে চিনে না জানে না যে আমি ওরা যদি জানে আমি কেমন এটি আমার মা নাই বাবা না আমি বড় কষ্টে জীবন কাটাইতেছি ওদের হেদায়তের দোয়া করি ওদেরকে মারিও না কষ্টের কথা মনে পড়ে আমি আর সহ্য করতে পারি না আর একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয় কান্না করি আম্মাজান বলেন সেটা কি বলে হাসুরের ময়দানের ভয়ঙ্কর হালাত এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে তা সূর্যের গরমে মানুষের মাথার মগজগুলো টাস্টাস করে ফেটে যাবে হাসরের ময়দানের জাহান নামের অাহান নাম বলবে আল্লা বিনাজিগুলো আবার ওই সময় নবীরা পর্যন্ত কান্না করবেন আমার উন্মতের উপায় কি হবে এই ভয় আমি কান্না করি আমার উন্মতের কেমন হালাত হবে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না গুনাগারের জাহান নামের আগুনের গরম বড় ভয়ঙ্কর আমার নবী উম্মতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ দাগ্দায় বান্দা কত আর গুণা করবা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় সময় থাকতে তো

زندگی توبہ کرے آبار تھا সেশে খাটি তবা করিলাম লাম শকলেরি দর্জা হাই

কের মার মার শুকে নে না সিনা কের মার নিতে পাওয়ার ঠিক নাই ওরে আমার মাও না নিয়েও যদি বাড়ি জীবনটা বড় বৃথা হয়ে যাবে ওরে চোখের পানি সিরে সবাইকে দিয়ে দাও আল্লাহ জাহান নামের ভয় অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আমার নজর যদি লাগাইতে পারো আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর বান্দা ধ্যান করতে করতে এমন এক অবস্থা হবে তেরা আয়না عالمِ رنگ بو ہے جدھر دیکھتا ہو او دھر تو, ہی تو ہے اللہ رند মায়ের কুদরতের ঘেরান এই মাওলার আশে একজনার সিনার আগুন আর একজনার সিনাও লাগাও আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারে ফতের নূর সিনায় দান করেন আয় আল্লাহ তাআলা দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করিয়া আখেরাতের ভয় অন্তর জমা করিয়া গুণামুক্ত হইয়া নবীর তরিকা মানিয়া চলার তৌফিক দান করেন আপনার খাস নলিদের বন্ধু হইয়া অন্তর পরিশুদ্ধ করার তৌফিক দান করেন আমি سبحان الله বিহামদি سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت